আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো এখানে যে সকালে চা বানায় নিছি, চাটাও খাই নিলাম। তো আজকের ব্লগটা চা খাওয়ার থেকে স্টার্ট করলাম। আর এখানে যে রান্না করার জন্য ডাটা কুটে নিছিলাম আর মিষ্টি কুমড়ার শাক, আলু বেগুন দিয়ে এখানে রান্না করতেছি। তো আমাদের গাছের এই শাক তো ডেলি আর কি খাওয়া হয় প্রায়। শাক দিয়ে আর কি সবজিটা বানালে ভালো লাগে আমার কাছে। তো শাকটা খাওয়া হয়, লাউ ধরে না যেহেতু, যার জন্যে। আর এখানে এনে যে খেলতেছে। আর যে আমি সবজিটা বসাই দিয়ে আমি বাসন দিয়ে গুছাই নিতেছি ধোয়ার জন্যে। তো সবজিটাও পর বাসন দিয়ে ধুয়ে নিলাম। তো সবজি রান্না করা হয়ে হয়েছে। এখানে গ্লাস কাপ মাছ দিয়ে আর কি রান্না করছি আর ভেন্ডি ভাজি করছি। আর রাতে ডাল আসছিল, তো ওইটা আমি চচ্চড়ি করে নিব শুকাইয়া। তো ওইটা আমার কাছে খাইতে ভালো লাগে, ডাল বাইসা থাকা ডাল যে।
হ্যাঁ জানে আইছি, নাহলে আইতাম না, জানি যে থাকবো না তো মায়ের নিকে পাগল হয়ে যাবো গা। কি খাও?
আর এখানে যে অনেক বৃষ্টি আসছিল, তো ওর আম্মু বাড়িতে আসছে, তো আমি আসছিলাম। আমি আবার বাড়িতে গেছি তালা মারার জন্যে। তো আমরা এনে কান্নাকাটি করতেছিল, তার ফুফু আর ওর আম্মু বললো। আর যে আমরা পুরান বাড়িতে আসছিলাম গাখির নেওয়ার জন্যে, তো গাখিরও নিয়ে গেতেছি। অনেক বেলা হয়েছে যেহেতু বৃষ্টি, তো অল্প দেরি করে আসছে আজকে গাখির নিতে। তো অনেক দিন ধরে বৃষ্টি পড়তেছে, ডেলি আর কি বৃষ্টি পড়ে। আর দেখেন আমাদের বাড়ি বাড়ি কত পিছলে হয়েছে বৃষ্টি পড়ে, তো ঘাসের মধ্যে আর কি হেঁটে যাওয়া লাগে। আর এই যে গাছগুলো কত সুন্দর হয়েছে বৃষ্টি পেয়ে।
যা এই যে লেচু পারবার গেতেছি। আর এই দেখেন আমার মুরগি বাচ্চাগুলা এই যে কোনো উঠে বই রয়েছে এরা। এই সারাদিন এই থাকে। আর বেশ একবার ধোয়া করছে, একবার এই মাটি তুরি আসাল লেচু একদম মাটি তুরি তুরি আসাল। এই যে কত কিছু ছিল বড় বড়, দেখে যান দাদি, এনে যে কুত্তুটি বড় বড় জুপা আসাল যে এডি পারছে, কি দিয়ে পারলো? হ্যাঁ না ডাল ধরে নিচে টান দিছে। এই যে দেখছেন কম বড় বড় জুপা আসাল, এতটি করে লেচু আসাল একটা, এই যে একটাও নাই। এনে কি কম দিলে লেচু আসাল। ওমরা সাইডের দিতে নিচে, এখন এমবুর কাটিয়ে নিছে। এ যে দাইছে দেখেন, এ যে ঘাস এনে ভাই উঠলো কি করে, এই যে পারাইছে, এই যে ঘাস এখানে দোপা হয়ে রয়েছে, এনে দোপা হয়ে রয়েছে, এনে ভাই উঠছে। নতুন দেওয়া হয়েছে যে বাতি, না তোর ভাঙবো না। এই যে খালি করে হালাই দিছে। এই যে সামার আমার লেচু আসাল একদম এই তোর নিচে আসাল। ওই ডেলি নিতেছে না লইছে থেকে শেষ দিচ্ছে, আজকে থেকে খাইস ওটি পাইরা শেষ দিব।
লেচু ফুরালি তোর খাবো না, <laughs> খা কত খা হারস।
তো এই যে চোরের অত্যাচারে সব লেচু পাইরে নিতে এসেছি। তো এখান দিয়ে দেখেন একটা একটা লেচু যেটা জোফা এনে রয়েছে, আর বড় বড় জোফা জন্য সব পাইরে নিয়ে যায়। তাহলে একটা একটা পারতে সময় লাগবো, যার জন্য আর কি একটা একটা যে এনে নেয় না, তো এনে তো একটা একটা জোফা, তো অনেক বড় বড় জোফা জন্য এনে সব নিয়ে গেছে। তো এই যে লেচু আর কি আমি বাইরে নিতে এসেছি দে, তো নিচে দিয়ে পারা যায় দেখেন, নিচে একবারে নিচের দিয়ে যে অন্য সব নিয়ে গেছে গা। তো আরও উপরে যেটি আছে ওটিও কিন্তু আমি হাত দিয়ে পারাতে পারতাছি, তো হাত দিয়ে ছিঁড়ে নেওয়া যায়। তো অনেকটা নিচে আমাদের ডালটা। আর এখানে যে বাঁচতে না করতেছে যে পারেন না, কাঁচা লিচু আর কতদিন যাইতো। ও চোকা নাকে যেহেতু খাইয়ে দেখলো চোকা বললো যে পারেন না। তো আমি তো ভাবছিলাম যে আজকে সবটি লিচু পাইরে নিবো। তো এখানে যে এটি লিচু আর কি পাইরে নিয়ে আসছি। তো আমাদের পুরান বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে যে বাস্তের ঘরের, তো ওদেরকে দিয়ে দিমু ভাবলাম, তো ওদেরকে আর কি দিয়ে দিছিলাম। আর এখানে আমি যে রান্নাঘরটা মুছে নিতেছি, অনেক বৃষ্টির কারণে কিন্তু ঘর দুয়ার একদম লেতরা হয়ে যায়, পাড়া দেওয়া যায় না, অনেকটা কিবা যেন একটা ভালো লাগে না বৃষ্টি, এত বৃষ্টি পড়লে আর কি, যার জন্য ঘরটা মুছে নিলাম। আর এখানে আমি যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি, গোসল করবো যেহেতু। আর অনেকে যে গাছের ফুল পড়ে, এখন তো পাতা কমে পড়ে, কিন্তু গাছের ফুল ধরছে, এই গাছ কি গাছ যেন বলছে একটা, তো ওটার আর কি ফুল পড়ছে। তো আমি ভাবলাম ঝাড়ু দিয়ে নেই, পানি শুকাই দিয়ে তো দেরি হবো বা আবারও বৃষ্টি চলে আসবো। তো ঝাড়ু দিয়ে যে গোসল করে এখন আসছি খাওয়ার জন্যে। তো অল্প সকালে আর কি রোদ উঠছিল, ভাবলাম পানি দিয়ে তুই পান্তা ভাত খাইতে মন চাইছিল। আর এখানে যে শুকনা মরিচ দিয়ে আর কি পান্তা ভাত খাইতেছি, আর দাদিও খাইতেছে। দাদি কি করতেছে যে ভেঙে ভেঙে নিয়ে খাইতেছে নলার ভিতরে বেরিয়ে করলাম যে এটা কি জাল লাগবো, তো আসতেছে দুজনে। আর এখানে যে আমি দুইটা মরিচ নিয়ে নিছি। আর এনে দেখেন যে কি করতেছে, কেতার মধ্যে বসে আর কি খেলতেছে, এখানে পড়ে গেছে আর কি, বসে বসছে পিছলে, তো এখানে বসে খেলতেছে। তো এখানে আমি যে কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে গোসল করে উঠছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।